বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও কিছুটা শক্তিবৃদ্ধি করে বর্তমানে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি বর্তমান অবস্থান থেকে কিছুটা উত্তর উত্তর পূর্ব দিকে এবং তারপর সোজা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে কক্সবাজার ও তৎসংলগ্ন এলাকার দিকে অগ্রসর হতে পারে। এই লঘুচাপের হাত ধরেই মূলত পরোক্ষ প্রভাবে বাংলাদেশে চালু হতে পারে বৃষ্টিবলয় ঝটিকা। বৃষ্টিবলয় ঝটিকা মূলত আজ রাত হতে শুরু হয়ে আগামী বিশ বা বাইশ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে। এর মধ্যে এগারো তারিখ দুপুর হতে তেরো তারিখ পর্যন্ত এর সক্রিয়তা কম থাকতে পারে দেশের উপর এবং এরপরে পুনরায় আবারও ব্যাপক সক্রিয় হয়ে উঠতে পারে। লঘুচাপটির সরাসরি প্রভাবে কক্সবাজার ও চট্টগ্রামের দক্ষিণাংশের সংলগ্ন এলাকায় বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশ তারিখ রাত হতে এগারো তারিখ সকালের মধ্যে।